দেবের জেট সেটার লুক, বিমানযাত্রায় UAE। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল ইনস্টারে। আজ আমরা বিশ্লেষণ করব Tollywood Superstar দেব অধিকারীর জেট সেটার লুক, যখন তিনি সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। দেখুন এই ছবিগুলো। দেব রয়েছেন বিমানের ভেতরে। লম্বা বিমান যাত্রার সময় আরামটাই যেখানে প্রথম শর্ত, সেখানেও দেব দেখালেন কিভাবে কমফোর্ট এবং ফ্যাশনের নিখুঁত মিলবন্ধন করা যায়। এখানে দেব পরেছেন একটি স্মার্ট ও ফিটেড জ্যাকেট বা হুডি, যা ভ্রমণের জন্য আরামদায়ক। এর সঙ্গে তার স্টাইলিশ ক্যাপ এবং সানগ্লাস প্রমাণ করে যে আকাশের বুকেও তার স্টারডম এক বিন্দু কমেনি। তার এই লুকটি অত্যন্ত ক্যাজুয়াল হলেও এর মধ্যে একটি আন্তর্জাতিক মানের তীক্ষ্ণতা রয়েছে। এক কথায় দেব যেন বুঝিয়ে দিলেন, ফ্যাশন শুধুমাত্র রেড কার্পেটে নয়, বরং 30,000 ফুট উচ্চতাতেও সমান জরুরি। এই ছবিগুলো দেবের আত্মবিশ্বাস এবং আন্তর্জাতিক স্টাইল সেন্সকে দারুণভাবে ফুটিয়ে তুলেছে। কেমন লাগলো সুপারস্টার দেবের এই বিমান ভ্রমণের স্টাইলিশ লুকের বিশ্লেষণ? তার এই জেট সেটার স্টাইল আপনার কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি আমাদের এই বিশ্লেষণ আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য শুভ বিদায়।